আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে সিলেটের ঐতিহ্যবাহী নুনিয়া পিঠা বা ঝাল পিঠা রেসিপিটি আবারও শেয়ার করবো। আগের ভিডিওটি আপনারা খুবই পছন্দ করেছেন, তো তার জন্য আরো সহজভাবে আপনাদেরকে এই নুনিয়া পিঠা রেসিপিটি শেয়ার করবো। এই পিঠা বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি। এখন এখানের মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তারপর একটু মিশিয়ে চেক করবো যে আসলে রংটা হয়েছে কিনা। তারপর এখানের মধ্যে আমি আরো হাফ চা চামচ পরিমাণে ইউজ করেছি। এখন এখানের মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ আছে। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচ। আর এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণে কাঁচামরিচ। এটা যেহেতু মশলা পিঠা বা ঝাল পিঠা নামে পরিচিত, তো তার জন্য অনেকগুলো মশলা দিয়ে যদি বানানো হয় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন এটা ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখন এখানের মধ্যে এটাকে একটু ভালো মতো মিশিয়ে ফুটিয়ে নিতে হবে পানিটা। পানিটা যখন ভালো মতো ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সুজি। আগের ভিডিওতে আমি এটাকে চালের গুঁড়া দিয়ে বানিয়ে দেখিয়েছি, তো আজকের ভিডিওটি আমি করেছি সুজি দিয়ে। দুইটা দিয়ে কিন্তু টেস্ট খুবই ভালো আসে, আর দুইটা রেজাল্ট কিন্তু একদম সিমিলারই আসে, খুব মজার হয় খেতে। তো যখন ভালো করে মেশানো শেষ হয়ে যাবে চুলাটা অফ করে দিব। আর এখন এখানের মধ্যে আমি একদম সামান্য পরিমাণে চালের গুঁড়া অ্যাড করছি, অর্থাৎ এখানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া হবে। এখন এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। এটা কিন্তু একটু do types হবে, দেখে বুঝতে পারছেন। তো এখন এগুলোকে আমি ঠান্ডা করে খুব ভালো মতো মথে নিব। মথার জন্য কিন্তু আমি এখানের মধ্যে অল্প একটু পরিমাণে চালের গুঁড়ো ইউজ করেছি। তো তারপর হাত দিয়ে ভালো মতো মথে দুটো ভাগে ভাগ করে নিব। তারপর একটা ভাগকে খুব ভালো মতো মথে গোল করে নিচ্ছি। আর তারপর এটার উপর দিয়ে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর এখন এটাকে আমি রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও করা যাবে না, একদম মাঝারি রাখতে হবে। লাস্টে আমি দেখিয়ে দিব যে ঠিক কীরকম এটাকে রাখতে হবে। তো বড় করে রুটিটা বানানো শেষ হয়ে গেলে এটাকে আমি নিচে দিয়ে একটু উঠিয়ে নিব, কারণ নিচে দিয়ে লেগে যাওয়ার চান্স থাকতে পারে। তো রুটিটা যখন রেডি হয়ে যাবে এটার সাইড দিয়ে আমি একটু কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে আমি একদম সমান করে করে তারপর কেটে নিব। লম্বাতে করে চার ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ডেকোরেশন এটা করতে পারেন, ধরেন যে কোনো ধরনের কুকি কাটার দিয়েও কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন। তবে আমি আজকে এগুলোকে একটু লম্বাটে শেপ করবো, তো তার জন্য সবগুলোকে চারকোনা শেপ করে কেটে নিচ্ছি। তো এখন লম্বাতে করা শেষ হয়ে গেলে পাশ থেকে এরকম ভাবে কেটে নিব। আসলে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব সহজেই কিন্তু এগুলো করা যায়। তো যখন এগুলো কাটা শেষ হয়ে যাবে সবগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর এগুলোকে আমি এক পাশে রেখে দিব। আর এখন এখান থেকে আমি একটা পিঠা নিয়ে নিচ্ছি। পিঠার উপরে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিব। আর তারপর আমি একটা স্ক্রাবার দিয়ে সাইড দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও ভেজে নিতে পারেন, তবে একটু ডিজাইন করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এরকম করে সবগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেলে ভেজে নিব। তেলটাকে কুসুম গরম করে তারপর এগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমটা কিন্তু একদম ফুলে গিয়েছে, আর দ্বিতীয়টাও কিন্তু ফুলে গিয়েছে। এরকম করে সবগুলো ফুলবে, তবে মাঝখান দিয়ে দু একটা থাকতে পারে যে ফুলবে না। তবে ওগুলো কোনো টেনশনের কিছু নেই, ওগুলো কিন্তু খুব ক্রিস্পি করে ভেজে নিলে এমনিতেই খাওয়া যাবে। তো এরকম করে আমি সবগুলো পিঠাকে ভেজে নিচ্ছি। তো তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আজকে মজাদার নুনিয়া পিঠা। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে বাচ্চাদের টিফিনে বা স্ন্যাক্স হিসেবে এই নাস্তাটা রাখতে পারেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একটা সহজ nasta recipe শেয়ার করব। এই নাস্তাটা আপনারা বানাতে পারবেন রান্না করে রাখা মাংস দিয়ে অথবা মাংসটা রান্না করেও খুব সহজেই এই পিঠাটা বানানো যায়। পিঠাটা অনেক বেশি মুচমুচে থাকে অনেক সময় ধরে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো আমার মাংসটা আগে থেকে রান্না করা ছিল না। প্রথমে আমি এরকম বড় সাইজের দুই টুকরা মাংস নিয়ে নিচ্ছি। মাংসটাকে কেটে ভালো মতো ধুয়ে রাখছি। তো এখন আমি পুরটা বানাবো। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলের সাথে আমি এখানের মধ্যে হাফ কাপ থেকে একটু কম পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো মতো একটু মিশিয়ে তারপর এখানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। সবকিছু খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি। এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। আবার খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে।
যখন মশলা এরকম ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিলে কিন্তু এটা টেস্ট একদমই ডিফারেন্ট হয়ে যায়, খুবই মজার হয় খেতে। আর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসটা। মাংসটাকে কিন্তু একটু ছোট সাইজের করার চেষ্টা করবেন। মাংসের সাথে আমি এখানের মধ্যে কিছুটা আলু অ্যাড করছি, আপনারা চাইলে কিন্তু শুধু মাংস দিয়েও করতে পারেন, তবে আলু দিলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে ঠিক এরকম ভালো মতো কুচি করে দিচ্ছি। তো এখন ঢাকনাটা লাগিয়ে দিব, এটা থেকে কিছুটা পানি বের হবে। তারপরে এখানের মধ্যে আমি আরো একটু পানি অ্যাড করছি, যেহেতু মাংস সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তো যখন এরকম ভুনা টাইপের হয়ে আসবে, ঝোলটা শুকিয়ে যাবে, চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি, তার সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ। তো পানিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি আটা। প্রথম পর্যায়ে এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণে আটা দিয়েছি। দুই কাপ আটা দেওয়ার পর একটা চামচ দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে পানির সাথে। খুব ভালো মতো মিশাতে মিশাতে কিন্তু এটা একটা ডোয়ে পরিণত হবে। এটা জাস্ট আটার রুটি যেভাবে বানানো হয় ঠিক সেভাবেই কিন্তু বানিয়েছি। এখন এটাকে একটা খালি জায়গায় নিয়ে খুব ভালো মতো মথে নিতে হবে, ঠিক এইভাবে। সময় নিয়ে একটু ভালো মতো মথে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। ডোটা খুব ভালো মতো মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি অল্প অল্প করে লেচি নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে খুব ভালো মতো স্মুথ করে নিতে হবে। ঠিক এরকম স্মুথ করে কিন্তু আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কিন্তু করা শেষ। তো এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। তো তারপর হাতের সাহায্যে এটাকে একটু চ্যাপটা করে নিব। সব সাইডে একটু সমান করে চ্যাপটা করে নেওয়ার পর এটার মাঝখানে আমি পুরটা অ্যাড করে দিচ্ছি। পুরটা দেওয়ার পর এখন সাইড থেকে অংশটাকে উঠিয়ে এই পুরটা মাঝখানে রেখে সম্পূর্ণটাকে সিল করে দিতে হবে। আপনারা জাস্ট এটা দেখলেই বুঝতে পারবেন খুবই ইজি এই কাজটা করা। যে কেউ একবার দেখলে খুব সহজেই এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবে। তো সব সাইড খুব ভালো মতো সিল করে দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো মতো চেপে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু পিঠাটাকে ঠিক এভাবেও ভেজে ফেলতে পারেন, তবে এটার মধ্যে একটু ডিজাইন করার জন্য আমি এরকম একটা স্পুন নিয়ে নিয়েছি। এটা হচ্ছে চিমটা চামচ বলে পরিচিত, হয়তো বা চিমটা চামচ নামে এটাকে চিনি। তো এখন আমি এটা দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি দুই সাইড দিয়ে ঠিক এরকম চিমটি কেটে কেটে দাগ কেটে নিয়েছিলাম। তো তারপরে যে মাঝখানে যে খালি অংশটা ছিল ওইখান দিয়েও সেম প্রসেসে আমি দাগ কেটে নিচ্ছি। তো এরকম দুইটা করে দাগ করার পর লাস্টে দিয়ে একটা দাগ দিয়ে দিব। তো এক পাশ করা শেষ হয়ে গেলে তারপর আরেক পাশ দিয়ে করে নিচ্ছি। খুবই ইজি এই কাজটা করা, জাস্ট আলতো হাতে উপর করে এগুলোকে করতে হয়। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো সবগুলো পিঠে অলমোস্ট বানানো শেষ। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তো এটা যখন হালকা গরম হবে তখনই আমি একটা একটা করে সবগুলো পিঠে দিয়ে দিচ্ছি। তো এটা খুব একটা ভালো মতো গরম করার কিন্তু প্রয়োজন নেই, আস্তে আস্তে হলে কিন্তু এগুলো খুব সুন্দর মুচমুচে হয়। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোই থাকতে হবে। তো প্রথম পর্যায়ে এটাকে আমি ঠিক এভাবে রেখে দিব। দু মিনিট পর এগুলোকে আমি উঠিয়ে দিচ্ছি, কারণ প্রথম পর্যায়ে কিন্তু এগুলো একটু নরম থাকে, তো তখন কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এগুলো যখন একটু হয়ে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। তো ঠিক এরকম করে করে সবগুলো পিঠাকে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো এখন এগুলোকে সার্ভ করে নিলেই কিন্তু পিঠাগুলো একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু সহজে বাসায় এরকম পিঠা তৈরি করে পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে।
মাত্র একটি ডিম দিয়ে ঘিয়ে ভাজা বিস্কুট তৈরি হবে। হঠাৎ বাসায় অতিথি চলে আসলে মাত্র পাঁচ মিনিটে এই বিস্কুটটি তৈরি করে ফেলতে পারবেন। দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আজকের এই বিস্কুট। লাগবে শুধু আটা আর একটি ডিম। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি চুলা একটা প্যান বসিয়ে দিব, আর তারপর এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধ আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে গুঁড়া দুধ দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ঘি। তো দুধের সাথে ঘিটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর তারপর আবারও খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো মতো জাল করে নিতে হবে। এটা যখন একটু ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব আটা। তো প্রথম পর্যায়ে আমি এক কাপ পরিমাণে আটা দিয়ে দিয়েছিলাম, আর তারপর খুব ভালো মতো একটু মিশাতে মিশাতে আরও কিছুটা পরিমাণে আটা অ্যাড করে দিব। মানে এখানের মধ্যে আমি একটা ডো তৈরি করে নিব, তবে ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু নরম টাইপেরই করে নিব। তো তারপর খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পানিটা একদম শুকিয়ে গেলে এটাকে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি।
চুলা থেকে নামিয়ে এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দিব। আর তারপর যখন এটা হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাতের সাহায্যে এটাকে মথে নিব। দেখতে পাচ্ছেন খুব ভালো মতো এটাকে একটু মথে নিতে হবে গরম গরম থাকা অবস্থায়। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম। এই ডিমের সাথে খুব ভালো মতো এই আটাটাকে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখবেন যে এটা একটু ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, তবে এটাকে খুব ভালো মতো সময় নিয়ে মথে নিতে হবে। এতে করে ডিমটা একদম ভালো মতো মিশিয়ে এই ডোটা অনেকটা সফট হয়ে যাবে। এখন আমি একটা খালি জায়গার মধ্যে ডোটা নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা পরিমাণে সফট হয়েছে। তো ডোটা গোল করে উপরে কিছুটা পরিমাণে আটা দিয়ে এখন আমি একটা বেলুনি দিয়ে এরকম রুটি বানিয়ে নিব। আর রুটিটা কিন্তু অনেকটাই মোটা হবে। আর এখন একটা ছুরি দিয়ে এটাকে লম্বা লম্বা করে কেটে নিব। সবগুলোকে সমানভাবে কাটার জন্য আমি ছুরি দিয়ে একদম সমানভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলো বিস্কুটের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এভাবে করেও এই বিস্কুটগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমি এখানের মধ্যে আজকে একটা সিম্পল ডিজাইন করে দেখাবো যেটা আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। তো তার জন্য এখানের মধ্যে আমি একটা শোন নিয়ে নিচ্ছি। এই শোন দিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা যাবে। তো দেখতে পাচ্ছেন শোন নিয়ে তারপর আমি এই বিস্কুটের এক পাশ থেকে এরকম ডিজাইন করা শুরু করব। এই ডিজাইনটা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, বলে দেওয়ার মতো কিছুই নেই। তো দেখতেই পাচ্ছেন শোন দিয়ে পুরো বিস্কিটের চারো সাইড দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। খুব সুন্দর মতো কিন্তু এই ডিজাইনটা করা যাবে, যে কেউ একবার দেখলে এটা পেরে যাবে। আর তারপর মাঝখানে যে খালি অংশটা আছে ওইখানেও আমি সেমভাবে ডিজাইন করে নিব। তো তাহলে কিন্তু বিস্কিটটা একদম রেডি হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো বিস্কিটের ডিজাইন করে নিচ্ছি। আর এখন এটাকে আমি ভেজে নিব। চুলা একটা প্যান বসিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে তারপর আমি পিঠাগুলো বা বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর বিস্কিটটাকে এখন উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু অনেকটা ফুলেও যাচ্ছে। তো তারপর লাল লাল করে ভেজে ক্রিস্পি করে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঘিয়ে ভাজা এই বিস্কুটটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তো আমি আপনাদের সাথে একটা ভেঙেও শেয়ার করছি। আমার আজকের video ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।